তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছো যে দিদি তুমি কিভাবে মাটি তৈরি করো সেটার একটা লং ভিডিও দাও, তাই আজকে চলে এসেছি আমি সেই লং ভিডিওটা নিয়ে যে আমি কিভাবে মাটি তৈরি করি। আর এটা হলো আমার বাড়ির একদম পেছনের দিকে যেখান থেকে আমি মাটি নিই। আর এখানটায় দেখো একটা গামলা নিয়ে চলে এসেছি আমি মাটি নিতে। আর দেখো এখানটায় মাটিগুলো নেওয়ার পরে আমি এবার এই মাটিটাকে নিয়ে চলে যাব জল দিয়ে ভেজাতে। আর আমি এখানটায় কিন্তু এক গামলা জল নিয়ে নিয়েছি। এক গামলা জল নেওয়ার পরে হাত দিয়ে দেখো এভাবে মাটিগুলোকে আমি এখানটায় ভেঙে দিয়েছি। আর এটা করতে করতে না আমার যেন না হাতটা ব্যথা হয়ে যায়, তোমাদেরকে কি বলবো। যতক্ষণ না এইরকম টাইপের একটা লিকুইড তৈরি হয়ে যায়, এই যে দেখো এই লিকুইডটা তৈরি হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত এটাকে আমি গুলে নিই। এবার এই যে কাদার একটা লিকুইড ফর্মটা তৈরি হয়, এই লিকুইড ফর্মটাকে একটা কাপড়ের সাহায্যে কিন্তু ছেঁকে নিই। আর নিচের দিকে দেখো আমি একটা গামলা নিয়ে নিয়েছি, তার ওপরের দিকে এরকম একটা কাপড় দিয়ে দিয়েছি। তারপরে হাতের সাহায্যে আমি ভালো করে এটাকে কিন্তু ছেঁকে নিই, যাতে কোনো কাকড় বা নোংরা এসব কিছু না থাকে। এভাবে ছেঁকে নেওয়ার ফলে নিচের দিকে কিন্তু একদম পরিষ্কার কাদা জলটা চলে যায়, আর ওপরের দিকে দেখো এরকম নোংরা কাকড় এগুলো কিন্তু উপরের দিকে থেকে যায়। তারপরে দেখো এই লিকুইড ফর্মটাকে আমি সারা রাত এভাবে রেখে দিই, আর নিচের দিকে কাদাটা এভাবে থিতিয়ে থেকে যায়, আর ওপরের দিকে পরিষ্কার এরকম একটা জল উঠে আসে। তারপরে এই জলটাকে আমি আস্তে আস্তে উপরের দিক থেকে ফেলে দিই। ফেলে দেওয়ার পরে একটা চট নিয়ে নিই, বস্তা টাইপের যে চটগুলো হয় না, ঠিক এইরকম এইরকম একটা চট নেওয়ার পরে ওপরের দিকে একটা পেপার আমি বিছিয়ে দিই। আর এইরকম একটা পেপার নেওয়ার পরে আমার যতটা প্রয়োজন ততটাই কাদা কিন্তু আমি এখানটায় নিই শুকাতে দেওয়ার জন্য। আর বাকি যে কাদাটা আমার বেঁচে থাকে সেটা আমি কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দিই। তারপরে এই লিকুইড কাদাটিকে আমি হাত দিয়ে এভাবে মেলে দেওয়ার পরে ওপরের দিক থেকে একটা পেপার দিয়ে দিই, যাতে ওপরের দিক থেকে কোনো ধুলো বালি বা নোংরা এসব জাতীয় কিছু না পড়ে। তারপরে আমি এটাকে এভাবেই ছেড়ে দিই মোটামুটি তিন চার ঘন্টার জন্য রোদে। রোদে এটা শুকানোর পরে আমি এটাকে কিন্তু হাত দিয়ে একবার ট্রাই করে দেখি যে এটা ভালো করে শুকোলো কিনা। যদি হাতের মধ্যে লেগে না আসে তাহলে কিন্তু ভাববে যে এটা কিন্তু একদম তৈরি। আর হ্যাঁ, তোমরা আমাকে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের এই লং ভিডিওটা হেল্পফুল হলো কিনা। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটাকে SUBSCRIBE করে দিও। এখন টাটা।